শ্রীমতী রাধা ঠাকুরানীর মদন জ্বর হয়েছিল প্রবলভাবে, যার ফলে রাধারানী থরথর করে কাঁপছিলেন এবং মূর্ছিত হয়েও পড়ছিলেন। সঙ্গে তিনি হচ্ছে প্রলাপও করছিলেন, অর্থাৎ প্রলাপ বাক্য তিনি করতেন। তো রাধারানীকে এই মদন জ্বরকে সারানোর জন্যে ব্রজগোপীরা নানা রকম ভাবে তার উপচার করেছিল, অর্থাৎ চিকিৎসা করেছিল। তবে সেই চিকিৎসার দ্বারা সেই মদন জ্বর নিবৃত্তি হয়নি। পরে তারা কৃষ্ণের কাছে শরণাগত হন, বলছে হে কেশব, তুমি একমাত্র শেষ বৈদ্য, তুমি বিনা এই জ্বরকে আর নিবারণের কোনো রাস্তাই নেই। তো আজকে আলোচ্য বিষয় যে রাধারানীর এই মদন জ্বর কিভাবে নিবৃত্তি হলো, অর্থাৎ মদন জ্বরের ঔষধ কি ছিল। এই হলো গীত গোবিন্দ, বৃহৎ সচরিত্র গীত গোবিন্দ, জয়দেব গোস্বামী বিরচিত, অক্ষয় লাইব্রেরি থেকে প্রকাশিত। তো এই গ্রন্থের 109 নাম্বার পেজ, শ্লোক নাম্বার হচ্ছে 20। আপনারা শ্লোকটি লক্ষ্য করুন। এখানে বঙ্গানুবাদ কি করেছে এবার মনোযোগ সহকারে লক্ষ্য করুন এবং শুনুন। এই মদন জ্বরের রাধারানীর একমাত্র ঔষধ তোমার অঙ্গের স্পর্শ রূপ অমৃত। তুমি সর্বজ্ঞ বৈদ্যের চেয়েও বেশি নিপুণ চিকিৎসক। এই মতো অবস্থায় তুমি শ্রীমতীকে রোগমুক্ত না করিলে বুঝবো তুমি ইন্দ্রদেবের কঠোর বজ্রের চেয়েও কঠিন এবং ভয়ঙ্কর। অর্থাৎ ব্রজগোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, তুমি একমাত্র সমস্ত রোগের নিবৃত্তি করতে পারো, তা হচ্ছে নিপুণভাবে, আদার্স কোনো রাস্তা নেই, তুমি একমাত্র করতে সক্ষম। সেই কারণে তুমি তোমার অঙ্গ স্পর্শ করো, সে অঙ্গ স্পর্শের অমৃতের দ্বারা রাধারানীর এই মদন রূপী জ্বালা বা মদন জ্বর নিবৃত্তি হবে। যদি না করো তাহলে বুঝবো যে ইন্দ্রের বজ্রের চেয়েও কঠোর বা কঠিন ও বা ভয়ঙ্কর তোমার হচ্ছে এক কথা হৃদয়।
এই হলো ব্রজগোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে এইভাবে অভ্যর্থনা বা প্রার্থনা বা নিবেদন করছে। তো এই হলো আজকে আলোচ্য বিষয়। রাধার এই মদন জ্বর নিবৃত্তি করার একমাত্র মহা ঔষধই হলো ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ রূপ অমৃতের দ্বারা। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন, আর যা ভিডিও তুলে ধরছি সমস্ত কিছু রেফারেন্স সহকারে বিচারপূর্বক অবশ্যই গ্রহণ করিবেন। আর যেহেতু আমারও কথা নয়, শাস্ত্র গ্রন্থের কথা, গীত গোবিন্দ গ্রন্থের কথা। যেহেতু বৈষ্ণব সমাজে এই গীত গোবিন্দ অর্থাৎ জয়দেব গোস্বামী অমৃত খনি বলে মহাজনেরা বলে থাকে। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।